আসসালামু আলাইকুম। আমাদের টার্গেট যাদের ঢাকা ইউনিভার্সিটি, তাদের HSC-তে থাকতেই কোন কোন কাজগুলা করাটা জরুরি যা আমাদেরকে আমাদের সমসাময়িক মানুষজনদের থেকে এক ধাপ হলেও এগিয়ে রাখবে, আজকে আমরা ভিডিওতে সেই নিয়ে কথাবার্তা বলবো। ওকে, সো ধরো HSC পরীক্ষাটা আমাদের রোজার পরে বেশ কিছুদিন মানে সময় আছে, তারপরে আমাদের HSC পরীক্ষাটা হবে, তারপরে তোমাদের অ্যাডমিশন রিলেটেড একেবারে একটা স্রোত চলা শুরু করবে, এমন একটা ব্যাপার। সো এখন থেকে কি আমার তোমাকে এই সকল টেনশন দেওয়াটা একটু জরুরি, নাকি হচ্ছে যে না ভাই যখন যেটা তখন সেটা, আমি আগে এখন HSC ভালো করে করব, আমি অ্যাডমিশন বুঝি না, পরে যখন আসবে সেটা দেখা যাবে, এই চিন্তাভাবনা। দেখো, তুমি যদি পরের চিন্তাভাবনায় থাকো তাহলে আমি তোমাকে যে শতভাগ তুমি ভুল এমনটা বলবো না, বাট তুমি এতটুকু বিশ্বাস করো ভাই, আমার এই কথার মাধ্যমেই তোমার আশপাশ থেকে বা তোমার মতো আরও যারা ভিডিও দেখতেছে এই জিনিসটা, তার ভিতরে বেশ কিছু মানুষজন অলরেডি দেখা যাবে আমাদেরকে অনুসরণ করে সুন্দর মতন চুপি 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 পিছনে চলে আসবে, দিয়ে তারা চুপি চুপি না, তারা হচ্ছে যে লাউডলি আসবে এবং লাউডলি এসে সুন্দর মতন মানে তোমার কাছ থেকে চুপি চুপি ব্যাপারটা এরকম। সো লাউডলি এসে তারা এই জিনিসটাকে, এই রুলস রেগুলেশনগুলোকে দেখা যাবে প্রোটোকল হিসেবে ফলো করতে শুরু করবে এবং এতটুকু গ্যারান্টেড একটা জিনিস যে ও যদি এরকমভাবেই ওর অ্যাডমিশন টাইমটাও করতে থাকে, ও ভালো করবে, করবেই। কারণ উপরওয়ালা কখনো তার বান্দার সাথে জুলুম করবে না ভাই। ও পরিশ্রম করছে, তুমি করো নাই, তুমি কেমনে পাওয়া ভাই ও না পেয়ে, কেমনে? এটা সম্ভব না। সো যাই হোক, চলো আমরা এগুলো কথা না বলে আগে দেখি আসলে আমাদের কাজটা কি করতে হবে। ওকে, সো ধরো আমি HSC-তেই আছি, বাট আমরা অ্যাডমিশন ওরিয়েন্টেশন আসা দরকার, কারণ আমি চাই না যে আমি ঢাবির 3 মাস আগে শুধু যেন জানি যে ঢাবিতে আমার কী কী কোশ্চিন আসে, কীভাবে পরীক্ষা দিতে হবে, কয় মার্কের উত্তর করতে হবে, পাস করতে হলে কী করতে হবে, ফেল করতে হলে কী করতে হবে, এগুলো কথা যেন আমি ঢাবি পরীক্ষার আগে খালি না জানি, আগে থেকেই যেন জানতে শুরু করি। দ্যাটস আমাকে যেটা করতে হবে, first of all question pattern সম্পর্কে ভালো মতন জানতে শুরু করতে হবে। কার কোশ্চেন প্যাটার্ন? ঢাবির কোশ্চেন প্যাটার্ন, যে আমাদের 60 মার্কের MCQ থাকে এবং 40 মার্কের আমাদের রিটেন থাকে, ঠিক আছে? এই যাবতীয় কথাবার্তাগুলো রিপিটেডলি তোমার ভিতরে কোথায় ঢুকিয়ে দেওয়া হবে বলো তো? এই যে আমাদের শূন্য থেকে ঢাবিয়ান যেটা এ ইউনিট কোর্স আছে, সেইটার ভিতরে 25টা HSC এবং অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ক্লাস, 25টা ভাই, খুব কম বলেই দিলাম, 25টা। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির 25টা ক্লাস, 25টা দিনের মাস্টার প্ল্যান, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হচ্ছে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। জানো তুমি ইফতার পরে এই ক্লাস কমপ্লিট করে তারাবি নামাজ পড়ে এসে ম্যাটেরিয়ালটা রিভিশন দিয়ে HSC revision plus হচ্ছে অ্যাডমিশনের একটা ওরিয়েন্টেশন, দুইটাই অ্যাচিভ করে ফেলতে পারো ওই ক্লাসের ওই চ্যাপ্টারগুলো সম্পর্কে। ওকে, এরপরে আসো HSC question এবং DU কোশ্চিন এর মিল অমিল খোঁজার ট্রাই। এই জিনিসটা খুব জরুরি ভাই, এই বয়সেই জরুরি লিটারেলি। ধরো তুমি এখন HSC জিনিসটা পড়তেছো, তোমার স্বপ্ন হচ্ছে লিটারেলি ঢাকা ইউনিভার্সিটি, তাহলে ঢাকা ইউনিভার্সিটির কোশ্চিনটাও যদি তোমার কাছে থাকে, তুমি ওই একই টপিক থেকে HSC-র কোশ্চিনের মিল আর ঢাবির কোশ্চিনের মিল অমিলটা একটু খুঁজে বের করার চেষ্টা করো। তুমি দেখবা অ্যাডমিশন টাইমে আস্তে আস্তে তুমি অন্যান্য তোমার আশেপাশে জেনাশোনা মানুষজন থেকে এমনি কিছুটা হলেও উপরে উঠে আসো, উপরে আগায় আসো। এখন খালি সেই অনুযায়ী তোমার পারফর্ম করতে হবে, তাহলে আলহামদুলিল্লাহ তোমার চান্স ঠেকাতে পারবে না কেউ, বুঝছো? সো এই কাজ। আচ্ছা, সো এটাও আমাদেরকে কোথায় করানো হবে? আমাদের এই ক্লাস কন্টেন্টগুলোর ভিতরেই তুমি সুন্দর মতন দেখতে পাবা। কজ প্রত্যেকটা ক্লাসের শুরুতে তোমার কাছে একটা চ্যাপ্টারে দুইটা একটা ছক থাকবে, যেই ছকের এক পাশে থাকে হচ্ছে টেবিল, এটা আমি অলরেডি দিয়েছিলাম, দেখাইছিলাম। মধ্যখানে থাকে হচ্ছে যে এই কোশ্চেন মানে HSC তে এই টপিকটা কেমন ইম্পর্টেন্স, অ্যাডমিশনে এই টপিকটা কেমন ইম্পর্টেন্স, সেটা থাকে তার পরের কলামের ভিতরে। সো তুমি এখানে আরামসেই দেখতে পাচ্ছ আসলে এটা থেকে ওইটার ভিতরের গুরুত্বটা কোনটা থেকে কোনটার বেশি কোনটার কম। কিছু জিনিস এমন দেখতে পাবা যে এখানে আমার কন্টেন্টের ইম্পর্টেন্সটা কম, HSC তে কম, বাট অ্যাডমিশনে ইম্পর্টেন্ট বেশি। আবার কিছু জিনিস দেখতে পাবা অ্যাডমিশনে ইম্পর্টেন্স কম, বাট HSC তে ঠিকই ইম্পর্টেন্ট, কারণ HSC তে তো সিকিউ কোয়েশ্চেন হয়, তো লিখিত জায়গাগুলো তো ইম্পর্টেন্ট থাকবেই, ব্যাপারটা বুঝতে হবে আমাদেরকে। ওকে, এরপরে চলে আসো টাইম ম্যানেজমেন্টে ইফোর্ট দেওয়া ভালো মতো। এই গুণাবলীটা অ্যাচিভ হয়ে যাবে যদি আমরা এখানকার যাবতীয় আমরা যে গাইডলাইনটার কথা বলছি সেটা যদি ইফিসিয়েন্টলি কমপ্লিট করতে পারি শূন্য থেকে ঢাবিয়ানে। আচ্ছা, টাইম ম্যানেজমেন্টে ইফোর্ট দেওয়া ভালো বলতে আসলে কি বোঝানো হচ্ছে? সিম্পল, তুমি যখন 25টা এমসিকিউ দিবা, ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলাতে, বায়োলজিতে 25টা এমসিকিউ 25 মিনিটে দিলা, তোমার জন্য পার এমসিকিউ 1 মিনিট উইথ ক্যালকুলেটর তোমার কাছে হেল্পিং হ্যান্ড হিসেবে আছে। এটাই দিতে আমার তোমার চোখের পানি নাকের পানি চলে আসে, এটাই খুব সত্য কথা। এটার সাথে এগ্রি করবা আশা করি, করবা, করা উচিত। বাট তোমাকে এখানে যে এই যে আমরা বললাম না 60টা এমসিকিউ, এটা কতক্ষণে দিতে হবে জানো? 45 মিনিটে। লিটারেলি ভাই 45 মিনিটে 60টা এমসিকিউ, এক এমসিকিউর জন্য মার্ক মিনিট কত থাকে তাহলে? 45 সেকেন্ড। 45 সেকেন্ড করে টাইম থাকে একটা এমসিকিউ এর জন্য। বলো এবার আমরা কি করব? পারবো? ইনশাল্লাহ পারবো। কিভাবে পারবো? এখন থেকেই যদি আমি এই যে টাইম ম্যানেজমেন্টটা এফিসিয়েন্টলি কাজে লাগানোর চেষ্টা করি, অবভিয়াসলি পারবো। এবং তোমাকে এই শূন্য থেকে ঢাবিয়ানের ভিতরে যেভাবে ক্লাসগুলো নেওয়া হয়েছে জাস্ট 50-50 রুলসে, যে 50 কোয়েশ্চেন আছে, 50 হচ্ছে কি আছে তার থিওরি আছে, মানে থিওরি ব্যাখ্যা করেই সুন্দর মতন বোঝানোর চেষ্টা করা হয়েছে যেন তুমি আসলে এখান থেকে বিতাড়িত না হও থিওরি পার্টটা থেকে। কজ তোমার সামনে হচ্ছে কি পরীক্ষা? HSC পরীক্ষা। সো তোমার HSC পরীক্ষাকে আমরা বিন্দুমাত্র মানে যেন লেস ইম্পর্টেন্স পাই এমনটা একেবারেই দেখানো হয়নি। হ্যাঁ, অ্যাডমিশনের সূচক কথাবার্তাগুলো তোমার ভেতরে, তোমার ব্রেনের ভিতরে গেঁথে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বাট HSC কে ইম্পর্টেন্সে রেখেই, ঠিক আছে? সো তোমার HSC র একটা সিম্পল রিভিশন প্লাস অ্যাডমিশন ওরিয়েন্টেশনটা গেইন করার জন্য এরকম একটা প্রোগ্রাম, এরকম একটা মিশনের সাথে যুক্ত হওয়া তোমার জন্য অনেক জরুরি। প্লাস টার্গেট যদি তোমার আসলে ঢাকা ইউনিভার্সিটি হয়ে থাকে তবেই তোমার জন্য এটা কাজে দিবে, তাছাড়া বোধহয় খুব বেশি কাজের হবে না। সো যাই হোক, তুমি আমার এই কমেন্টের লিঙ্কে অথবা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লাসগুলো দেখতে পাবা, কোয়ালিটি ক্লাস যেগুলো দেওয়া আছে তুমি দেখো। লিটারেলি তোমার কাছেও যদি কোয়ালিটিফুল লাগে তবেই তুমি হচ্ছে যে সিদ্ধান্ত নিও, আর যদি দেখে মনে করো যে না আসলে এই ক্লাসগুলো তো মনে হচ্ছে না খুব বেশি কোয়ালিটিফুল হবে, সেটা সম্পূর্ণ তোমার সিদ্ধান্ত। আমরা যে ব্যাপারের উপর নিশ্চিত, বিশেষ করে আমি অন্তত ভাই পার্সোনালি বলে দিতে পারি যে ব্যাপারের উপর নিশ্চিত সেই ব্যাপারের মানে শতভাগ নিশ্চয়তা দেওয়া ছাড়া ওইটার ভিডিও আমি নিজেই করবো না, নিজেও করি না। সো যাই হোক, ক্লাস কোয়ালিটি দেখো, দেখে শুনে সিদ্ধান্ত নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।